আমরা কিন্তু অনেকেই বর্তমান সময়ের ভিতরে সবচেয়ে বড় সমস্যা সমস্যা জাদুর ম্যাজিক জাদু টোনা কুফরি কালাম আমাদেরকে ঘিরে ধরেছে আমাদের আশেপাশের মানুষরাই এই ব্ল্যাক ম্যাজিক টোনা কুফরি কালাম করছে এর ক্ষেত্রে কিন্তু আপনি এই দুরুদে ইব্রাহিমের চমৎকার একটি আমল করে যদি আপনি আমলটি নিয়মিত এগারো দিন করতে পারেন দেখবেন আপনার জাদু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং জাদু করে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না খুবই চমৎকার একটি বিষয় এই দূরদের ফজলত কিন্তু অনেক বেশি নবীজি সাল্লা আলাই সাল্লামের প্রতি যে ব্যক্তি একবার দূর করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তার উপরে দশ বার রহমত নাসিল করবেন তার উপরে আল্লাহ পাক রব্বুল দশটি গুনা মাফ করে দিবেন শুধু তাই নয় তার উপরে আল্লাহ পাক রব্বুল আলমিন দশটি মর্যাদা দান করবেন সুতরাং দূরদের অনেক ফজলত রয়েছে আল্লাহ তারা নিজে বলছেন কোরআন খুলেন

নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করে আল্লাহ নিজে বলেন ইন্নাল্লাহু নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ দরুদ নবীজির উপরে দরুদ পাঠ করে মানে আল্লাহ তাআলা নবীজির উপরে রহমত নাযিল করেন ফেরেশতারা দরুদ পাঠ করে মানে ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে রহমতের দোয়া করেন এজন্য আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও ইউ হ্যাভ বিলিভার সেমানদারগণ সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা তোমরাও নবীজির উপরে দরুদ পাঠ করো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি বিষয় বর্তমান জাদুতনা কুফরি কালাম আমাদের সমাজে অনেক বেশি হয়ে যাচ্ছে এটা থেকে বাঁচার জন্য জাদুটাকে কাটতে হবে এটা কাটার জন্য আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফজরের ফজরের নামাজ অবশ্যই পড়বেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই জামাতের সাথে পড়ার চেষ্টা করবেন এবং মা বੁੰনা ঘরে পড়ার চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশেষ করে ফজরের নামাজের পরে আপনি আমলটি করবেন দুরূশরী প্রথমে ইস্তেগফার পড়বেন তিনবার এরপরে এরপর পড়বেন তিনবার এরপরে আয়াতুল কুরসি পড়বেন একবার তারপরে সোরা এখলাস করবেন তিনবার সোরা ফালাক করবেন তিনবার সুরা নাচ করবেন তিনবার পরে এরপরে আপনি সামান্য পরিমাণ লবণ নেবেন লবণ লবণটা অল্প নেবেন যতটুকু আপনি খেতে পারবেন অল্প নিয়ে সেটার ভিতরে আপনি ফু দিবেন ফু দিয়ে এটা আপনি ওই লবণটা আপনি খেয়ে ফেলবেন যতটুকু আপনি খেতে পারবেন এটা ফজর নামাজের পরে করবেন আর রাতে ঘুমানোর আগে করবেন এই দুই বেলা আমল করবেন ফজর নামাজের পরে আর রাতে ঘুমানোর আগে যদি আপনি এটা করতে পারেন তাহলে যদি কেউ আপনাকে জাদুটনা করে টানা এগারো দিন করতে পারলে কেউ যদি আপনাকে জাদু টোনা করে সেই জাদু টোনা কেটে যাবে ইনশাল্লাহ এবং নতুন করে যাতে করে কেউ জাদু টোনা করতে না পারে ব্ল্যাক ম্যাজিক করতে না পারে এজন্য পাঁচ অক্ট নামাজের পরে আপনি আয়াতুল কুরসি চারকুল সুরা বাকারা শেষ দুই আয়াত এগুলো পরে বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং এই জাদুটনা কুফুরি কালাম থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তির ব্যবস্থা করে দেবেন